শুভ সকাল বন্ধুরা, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে একটা উপরি পাওনা হয়েছে, মানে আমাদের আমার ব্যালকনিতে অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, আর আমার হাজবেন্ড হঠাৎ করে বলছে যে উচ্ছে হয়েছে গাছে। আমি তো দেখিও নি, উচ্ছে পাতাগুলো সব বড় বড় হয়েছিল, এখন গাছে গিয়ে দেখলাম এরকম সাইজের এই উচ্ছে হয়েছে। খুব বেশি না, সবগুলো সব ছোট ছোট, এই একটাই উচ্ছে হয়েছে এরকম বড়, দেখে খুশি হয়ে গেছি। কেন ওর বাড়ির গাছের জিনিস তো কখন উচ্ছে গাছ হয়ে গিয়ে পুরো একদম উচ্ছে হয়ে গেছে, দেখে খুব খুশি হয়ে গেলাম সকালবেলা। হ্যাঁ, এখন হাজবেন্ড একটু পুজো দিচ্ছে ঘরে। আর এই যে রাধিকা রানী, এই খাবার ছাড়া সব কিছু খাওয়া আছে, তাই তো বাবা। চলো তোমাদের হাজবেন্ড এখন পুজো টুজো দিচ্ছে, চলো একটুখানি রান্নাঘরের দিকে নিয়ে যাই। ঘরের অনেক কাজকর্ম ছিল, মেয়ে সকালে স্কুলের দিকে গেল, স্কুলে যাওয়ার সময় আমিও গেছিলাম আজকে। চারিদিকে দেখছি তোমার জল উঠে গেছে বৃষ্টিতে। আর আসার সময় একটু বাজার বাজার করে নিয়ে এসেছি। কী কী বাজার করেছি তোমাদেরকে একটু দেখাই। আর আসার সময় একটু মাছও নিয়ে এসেছি। একদম টানা রবিবার থেকে পুরো নিরামিষ খাওয়া হয়েছে আমাদের। সোমবার দিন তো নিরামিষ খেয়েছি শ্রাবণ মাসে, আর মঙ্গলবার দিন তো আমরা নিরামিষই খাই বাজরংবলির জন্য ঠাকুরের। তো এখন তোমাদেরকে একটু বাজারটাও দেখিয়ে দেবো, আর একটু মাছ টাছগুলো দেখাই। আর ভাত তো বসিয়েই দিয়েছি এখন। হ্যাঁ চলো, মাত্র বিছানাটা গুছিয়ে দিয়ে গেলাম। এই যে রাধিকা সব এলো মেলো করে দিচ্ছে, এখন ওখান থেকে উঠবে। হ্যাঁ বাবা কোথায়? কেন এলো মেলো করে দিচ্ছি, কোথায়? আবার ওই পাশটা উঠবে, লাফ দেবে, এই করে যাচ্ছে। কি হয়েছে? আমি এই করি, একবার ঘরের কাজকর্ম করি, একবার ছোট মেয়েকে দেখি, একবার বড় মেয়ের পড়া। এই দেখো এখানটায় ঠাকুরের ইয়ে রেখেছি, ময়ূরের পালক, আর এই যে আমার গোপাল। এই দেখো ছানার কোপ্তা আর ধোকার ডালনা দুটো মিক্স করে একসাথে বানানো হয়েছে। এখানে একটু কচুরলতি আর এই যে আলু আর কুমড়ো একসাথে ভেজেছি, এই যে ডাল রয়েছে। হুম, আর এখানে এই যে ভাত হয়েই এসছে। এই এখন তোমার রান্নাঘরে এসছি। এখন এই পেঁপেগুলো সব কাটলাম, পেঁপে আলু কাটলাম, মাছের ঝোল করব আলু আর পেঁপে দিয়ে। আর বললাম তোমাদের বাজার করে নিয়ে এসেছি, বাজার থেকে এই যে ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে আসলাম, এটাকে পরিষ্কার করে রাখতে হবে।
আর কি কি নিয়ে এসেছি দাঁড়াও দেখাচ্ছি। বাঁধাকপি নিয়ে এসেছি একটা, আর একটু লেবু নিয়ে এসেছি, কেন স্কুল থেকে আসে তো, বা বড় মেয়েকেও দিই, ছোটো মেয়েকেও লেবু দিই, মৌসুমি লেবু নিয়ে এসেছি। আজকে খুব ভালো ইয়ে দিচ্ছিল চিচিঙ্গা, একটু কচি কচি দেখে। চিচিঙ্গাগুলো নিয়ে আসবো, যখন ধরছি তখন দেখছি একটু বৃষ্টির জলে ভেজা ভেজা, ওই জন্য আর আনলাম না। তো দূর থেকে তো দেখে ভাল লাগছিলো। চিচিঙ্গা খুব ভাল লাগে ছেঁচকি করলে, চিংড়ি মাছ দিয়ে খুব ভাল লাগে, কিংবা মাছের ডিম দিয়ে। হ্যাঁ, টমেটো নিয়ে এসেছি। আর দাদাটাকে বললাম কয়েকটা কাঁচা টমেটো দিতে, কাঁচা টমেটো নিয়ে এসেছি। কাঁচা টমেটোমের ডাল খেতে তরকারিতে খুব ভাল লাগে, করলে খেতে খুব ভাল লাগে। আর বেগুন নিয়ে আসলাম, বেগুন নিয়ে এসেছি। আর একটু পাতিলেবু নিয়ে এসেছি, ডালের সাথে লেবু হলে তো আর কিছু লাগে না। আর লিকার চা করলে তখন একটু লেবু লাগে, পাতিলেবু নিয়ে এসেছি।